নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজও আপনাদের ক্ষেত্রে কিন্তু রুদ্রাক্ষের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। আজ করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে আজকে আপনাদের ক্ষেত্রে রবিবার। আজ রাহুকাল থাকবে চারটে তেইশ থেকে পাঁচটা উনষাট বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে নটা বেজে উনষাট মিনিট সকালবেলা থেকে সকালবেলা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ সময় থাকছে একটা এগারো থেকে দুটো সাতচল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যমে কর্মের সাফল্য মিলতে দেখা যাবে, আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে। এই জন্য সময়ের সঠিক ব্যবহার আপনারা করার চেষ্টা করুন, ফায়দা পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মের বাধাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন, আর্থিক লাভ এই সময়কালে মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে কিছু বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, পরিবার এই সময়কালে কিন্তু কিছু সহযোগিতা পারিবারিক দিক থেকে আপনারা পেতে পারেন, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, কর্মজীবনে কিছু বিশেষ সাফল্য এই সময়কালে মিলতে আপনাদের দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র ভালো হতে দেখা যাবে, জীবন সঙ্গীর সাথে এই সময়কালে কিন্তু কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে এবং জীবন সঙ্গীর সাথে কোনো বিশেষ ব্যবসা সম্বন্ধীয় বিষয় কিন্তু এই সময়কালে ডেভেলপ দেখা যেতে পারে। যাত্রা ক্ষেত্রে কিছু বিশেষ যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এই সপ্তাহে। শুভ রং আপনাদের গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মের বাধাগুলি দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজ পূর্ণ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হয়ে যাবে। শুভ শুভ রং মেরুন, শুভ সংখ্যা ছয়।
ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে এবং মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবনসাথীর সহযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মীন রাশি, আপনাদের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।